বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি দ্বিতীয় পত্র মানে হচ্ছে ইংলিশ সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের আজকে একটি সাজেশন প্রস্তুত করেছি। তো তোমরা অনেকেই চিন্তিত রয়েছে যে আমরা ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটা কীভাবে দিব, কেমন হবে, সেরকম একটি বিষয়। তো তোমরা মূলত পরীক্ষাটি কেমন দিবে বা কেমন আসতে পারে সেটা একটু তোমরা জেনে নাও। তো এখানে দেখো যে প্রথমে একটি শূন্যস্থান দেওয়া আছে, মানে হচ্ছে উইথ ক্লোজ, মানে হচ্ছে একটি বক্সের মধ্যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, সে ওয়ার্ডগুলো শূন্যস্থানে বসিয়ে মূলত শূন্যস্থানটি পূরণ করে কাজটা করতে হবে। তারপর 2 নম্বর যে কাজটি দেখতে পাচ্ছ তোমরা, এখানে বলছে make 5 sentence using parts of sentence from each column from the table below. এখানে দেখা যায় বক্সের মধ্যে যে ওয়ার্ড অ্যান্ড সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো একটার সাথে একটা মিল করে মূলত একটি সেন্টেন্স ক্রিয়েট করতে হবে, মানে হচ্ছে তৈরি করতে হবে, এভাবে করে মূলত বের করতে হবে। তারপর 3 নম্বর তোমাদের যে কাজটি রয়েছে, 3 নম্বর বলা হচ্ছে complete the following text with right form verbs given in the box. মানে হচ্ছে উপরে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ সেগুলো এখানে শূন্যস্থানের মধ্যে বসিয়ে, এমনকি এগুলোর কিছুটা পরিবর্তন হবে, রাইট ফর্ম ভার্বস অনুযায়ী এদেরকে চেঞ্জ করতে হবে, কাজ করতে হবে, সে কাজগুলো করে মূলত শূন্যস্থানে পূরণ করে কাজটা করতে হবে। এই হচ্ছে 3 নম্বর প্রশ্নের কাজগুলো। তারপর 4 নম্বর যে কাজগুলো রয়েছে, 4 নম্বর রয়েছে এখানে বলা হচ্ছে change the sentence according to direction, মানে হচ্ছে এখানে যেগুলো যেগুলো বলা হচ্ছে, ডিরেকশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো অনুযায়ী সেখানে এগুলোকে চেঞ্জ the সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এখানে বলা হচ্ছে complex, affirmative, complex, negative, exclamatory, interrogative, simple, complex, compound, interrogative. এখানে এইগুলো রয়েছে, এগুলোতে এক একটা বাক্যে পরিণত করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। তারপর 5 নম্বর দেখতে পাচ্ছ যে make tag question of this statement, make tag question of this statement, এখানে ট্যাগ কোয়েশ্চেন বসাতে হবে। 5 নম্বর যে কাজটি দেখতে পাচ্ছ এখানে যে সেন্টেন্স অনুযায়ী এখানে এদেরকে ট্যাগ কোয়েশ্চেন বসাতে হবে এখানে এদেরকে। তারপর 6 নম্বর রয়েছে তোমাদের, এখানে বলা হচ্ছে complete the text adding suffix, prefix or the both with the root words given in the parenthesis. তো এখানে বলা হচ্ছে যে এখানে এগুলোকে সাফিক্স প্রিফিক্স করতে হবে। 6 নম্বর যেখানে কাজগুলো রয়েছে, এর রয়েছে 1 নম্বর হচ্ছে ওয়্যার, বি নম্বর হচ্ছে ওয়েলমড, সি নম্বর হচ্ছে মুভড, ডি নম্বর হচ্ছে ফারচান, তারপর ই নম্বর হচ্ছে হেরো। এগুলোকে এখানে সাফিক্স প্রিফিক্স করে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তারপর 7 নম্বর রয়েছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখনো যারা আমাদের চ্যানেলটি shikhon academy চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন খুব সহজেই পরীক্ষার একটি প্রস্তুতি নিতে পারো। তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন এখানে এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তোমরা যদি সেগুলো পেতে চাও অবশ্যই বলবো তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, তবেই তোমরা এরকম ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবে এবং পরীক্ষার জন্য একটি প্রস্তুতি নিতে পারবে। তো এখানে 7 নম্বর তোমরা যেটি দেখতে পাচ্ছ যে fill in the blanks with preposition, মানে হচ্ছে এর শূন্যস্থানে প্রিপোজিশন বসিয়ে মূলত কাজগুলো করতে হবে। প্রিপোজিশন কি কি? এন, দা বা ক্রস, এগুলো বসিয়ে কোনটা কোন জায়গায় পড়বে সেগুলো বসিয়ে মূলত এখানে এই কাজটা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক বুঝতে পেরেছো, বা যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, তাহলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এখানে কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, বা এখানে মোবাইল নাম্বার আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের প্রত্যেকের পড়াশোনা যেন ভালো হয়, তো যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের পরীক্ষাগুলো যেন ভালো হয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।